হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য ছোট্ট সোনামণি থেকে শুরু করে বড়দের কানে দুল নিয়ে আসার ট্রাই করেছি। তো চলুন একে একে সবগুলো ডিজাইন দেখিয়ে আসি। তো ফার্স্টে এই ডিজাইনটা দেখুন, এত সুন্দর লাগছে গাইস, অনলি 1.5 আনার মধ্যে। যারা কিনা টপ ডিজাইনের মধ্যে এরকম কানের দুল খুঁজছেন তো তারা ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন, খুবই ভালো লাগছে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আর কাস্টমাইজ করে আরও সুন্দর করে নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগছে, জাস্ট দেখতে থাকুন। এরপর এই ডিজাইনটা দেখুন, ওয়াও সো কিউট একটা ডিজাইন, জাস্ট 3 আনার মধ্যে সুই সুতা। যারা সুই সুতা লাভার তারা কিন্তু এই ডিজাইন একদম পছন্দ করবে না, কারণ এটা একদমই নতুন একটা ডিজাইন। চাইলে কিন্তু আপনারা এইটা নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগছে। যেহেতু স্বর্ণের দাম বাড়িয়ে যাচ্ছে, তো এখনের সময় আপনাদের কিন্তু ঝটপট বানিয়ে নেওয়ার, আপনারা চাইলে কিস্তির মাধ্যমে কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারবেন, মাসে মাসে টাকা দিয়ে পরিশোধ করতে পারবেন। এভাবেও কিন্তু অনেকে অনেকগুলো গহনা বানিয়ে নেয়। জাস্ট দেখতে থাকুন, 2 আনা 5 রতির মধ্যে এই ডিজাইন আছে, আপনারা চাইলে এটাও নিয়ে নিতে পারেন। যেহেতু মেয়ে মানুষ স্বর্ণের লাভার আমরা, সেহেতু আপনারা যে কোনো ডিজাইন নিয়ে নিতে পারেন, গিফট পারপাসে নিয়ে নিতে পারেন। অনেক আপুরাই দেখতে চেয়েছেন, অনেক আপুরাই নাকের নথ দেখতে চেয়েছে, তো তাদের জন্য এটা মাত্র 2 রতি। 2 রতির থেকে টপ ডিজাইন উপর কানে দোল হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। এইটা জাস্ট দেখুন, অনলি ভাইরাল করা 1.5 আনা। এটা অলরেডি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা দেখুন দুবাই বল রিং 22 ক্যারেটের আছে, যারাই নিতে চান ফোনে চটপট স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বাচ্চাদের জন্য। এটা একটা অ্যাংটি ডিজাইন বাচ্চাদের জন্য, আপনারা চাইলে কাস্টমাইজ করে বড়রাও কিন্তু নিয়ে নিতে পারেন। জাস্ট দেখুন, এক আনার মধ্যেই এত সুন্দর 22 ক্যারেটের একটা আংটির ডিজাইন, ফিঙ্গার রিংটা এত চমৎকার গায়ে, চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। ওয়াও, 22 ক্যারেটের একটা এই আংটি নতুন ডিজাইন, যারা কিনা নিতে চান এক আনার মধ্যে, তো তারা এ একদমই মিস করবেন না। চাইলে কিন্তু গিফট পারপাসে এটা নিয়ে নিতে পারবেন, খুবই ভালো লাগছে, জাস্ট দেখতে থাকুন। এই ডিজাইনটা দেখুন, ওয়াও, এটা কিন্তু উপর কানে দুল, নথের জন্য নিয়ে নিতে পারেন, যে কোনোভাবে ইউজ করতে পারেন অ্যাজ ইউজ, অনেক ভালো লাগছে। সেক্ষেত্রে দাম অনলি 1 আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন, খুবই ভালো লাগছে। এরপর এই ডিজাইন দেখাবো আপনাদেরকে 1 আনা 1 রতিও কানের দুল। যারাই কিনা চাচ্ছেন 1 আনা 1 রতির এত সুন্দর চমৎকার ডিজাইন, একদমই মিস করবেন না। এটা জাস্ট দেখুন, এটাও কিন্তু 1 আনা 4 রতি। এগুলো কিন্তু অনেক কম মূল্যে আছে। 1 আনা কানের দুল, এটাও চাইলে কিন্তু এই দুলটা আপনারা অনায়াসে নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগছে গাইস, সবগুলো ডিজাইন ইউনিক। এটা জাস্ট দেখুন, 1 আনা 3 রতির মধ্যে আছে।
আমি অলওয়েজ চেষ্টা করি সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইন নিয়ে আসা, চাইলে কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এছাড়াও আমার চ্যানেলে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা জাস্ট দেখুন, ওয়াও, এখানে এক রতির মধ্যেই এটা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। চাইলে এটা আপনারা ছোট বাচ্চা অথবা হচ্ছে উপর কানের দুল হিসাবে ইউজ করতে পারবেন, খুবই ভালো লাগছে। জাস্ট দেখতে থাকুন, খুবই আনকমন একটা ডিজাইন দিয়ে এটা মধ্যে পেয়ে যাচ্ছেন। তো গাইস আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।